যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, এই দেখা হয়েছিল।
আসলো একটা ভেজাল। কি খবর,
ভাই ভালোই আছেন?
কই যায়?
মা না বাজার করবার গুলো কি আবার নিবার গুলো।
ও ভালো করছিস।
ও ভাই, কালীবাড়ি এত দোকানপাট দিছে গা গো?
হ্যাঁ, এই কালীবাড়িতে বৈশাখী মেলা, এক মাস ব্যাপী মেলা।
হ্যাঁ,
আর এখানে কত কি পাওয়া যায় জানিস? অনেক কিছুই পাওয়া যায়। তরমুজ থেকে শুরু করে খুরমা থেকে শুরু করে আরো অনেক কিছু পাওয়া যায়। আর দূর দেশ থেকে অনেক লোক আসে, সবই পাওয়া যায়।
মধু পাওয়া যায়। অজে কইছিল মধু মধু, এই কিরে কিরে মধু মধু, সেরাও আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়।
ও ভাই, এই মেলা কোত্থেকে আইলো গো?
মেলা কোত্থেকে এলো? মেলা তো বৈশাখী মেলা, বুঝিস না কোত্থেকে এলো?
বৈশাখী মেলা তো, বৈশাখ তো একটা মাস।
বৎসর শেষে একটা বৈশাখী মেলা, এক মাস ব্যাপী এখানে মেলা হয়।
হ্যাঁ, কিন্তু মেলাটা সৃষ্টি হলো কোটে থেকে সেটা কইতেছি, বাল বোঝেন না আপনি। যাতা।
মেলা কোত্থেকে সৃষ্টি হলো সেটা শোনার জন্য আছিস।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক পুরাতন একটা হিস্ট্রি, অনেক বড় একটা গল্প, অনেকক্ষণ সময় লাগবে। তো আর শুনতে চাচ্ছিস শোন। একটা কাঠ ভেসে আসে,
কোন দিক দিয়ে ভাসে আছে?
এই দিক দিয়ে নদী ছিল, এই যে এটা দেখছিস, এটা এটা নদী ছিল।
ও তুমি খালি এগুলা আজে বাজে কথা কন, ফাজলামি করেন। এটা পুকুর দেখা যাচ্ছে, এটা আবার নদী হয় কোন দিন থেকে?
এটাই নদীতে, এই নদী ছিল, এখন পুকুর হয়েছে। এই নদীতে একটা কাঠ ভেসে আসছিল, আসার পর সেই কাঠটা আমাদের এখানে একটা মায়ের মন্দির, কালী মন্দির যেটা হয়েছে, সেখানে রাখার পরে সেই কাঠ থেকেই সেটাতে প্রতি বছরে সেটাকে উপলক্ষ করে সেটা কি একটা মায়ের মন্দির, সেটাই কালীমা, বুঝছিস? সেই কালীমাকে সবাই ভক্তি করে, দূর দূরান্ত থেকে আসে, আসে তার কাছে অনেকে অনেক কিছু মানত করে। যেমন এই যে আমাদের এখানে পাঠা বলি দেয়, বলি চিনছিস? পাঠা বলি দেয়,
ও হ্যাঁ, ও ওটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সে পাঠা বলি দেয়। এটা হলো মানত করা থাকে, সে মানত করা ছিল, মানত শেষ। আবার অনেকে অনেক নিয়েতে আসে, কেউ কবিতর দেয়, কেউ পাঠা বলি দেয়,
ও ভাই, কবিতর গুলো কুঠি যায়।
কবিতর গুলো উড়ে দেয়, আবার কেউ কিনে নেয়।
এতক্ষণ ধরে যে বুঝালাম, বুঝছিস? সেই সকাল থেকে তো বুঝাচ্ছি, বুঝিস নাই?
হ্যাঁ, তাই কি হয়েছে?
এই সাউয়াই কয় কি রে, এতক্ষণ ধরে তো বুঝাচ্ছি, তুই কয় বলে কি হয়েছে, কি হয়েছে? তোকে আর কেঙ্গারে বুঝা লাগবে রে সাউয়াই আমার। সাউয়াই কয়, একবার ইঙ্গারে সুতো, এইভাবে নেও, ইঙ্কা করো, ইঙ্কা করো, এত তো বুঝা লাগবে রে সাউয়াই, সাউয়াই আমার ভাই।